ইন্ডিয়ার থেকে আমরা যদি 100 টাকা পণ্য আমদানি না করি তাহলে আমাদের বাংলাদেশে কোনো অভাব পড়বে না ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে সরাসরি মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা শেষে আড়তদাররা বসে আছে। বাজার কিন্তু পেঁয়াজ অনেকটাই ফাঁকা, বুঝতেই পারছেন। রাতে আবার আসবে, সকালে আবার কাল বিক্রি হবে। আজকে সারাদিন কেমন গেল, কালকে কেমন যেতে পারে সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ইনশাল্লাহ।
সারাদিন তো অনেক মাল বিক্রি করলেন, কত বস্তা বিক্রি করলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক হয়তো 200-250 বস্তা
200-250 বস্তা। আর রসুন কেমন বিক্রি করলেন?
রসুন, আমার 40 বস্তা রসুন আছিল বেচছি।
40 বস্তা বিক্রি করছেন, কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ, 40 বস্তা।
তাহলে তো আড়তদার হিসেবে আপনাদের লাভ বেশি হয়েছে। 40 বস্তা অনেক লাভ,
হ্যাঁ, রসুন বিক্রি করলে লাভ বেশি।
লাভ বেশি। 2 টাকা কেজিতে, 2 টাকা, পেঁয়াজে 1.5 টাকা, 1 টাকা, আলুতে 80 পয়সা।
কেজিতে 2 টাকা, পেঁয়াজ 1 টাকা, আলুতে 80 পয়সা।
তার মানে রসুনের লাভ আজকে মাসাল্লাহ হয়েছে
রসুনের লাভ বেশি, হয়তো আজকে টান দিছে চলে গেছে, কিন্তু অনেক সময় এত রসুন যায় না, 10-12টা বিক্রি করতেই কষ্ট।
না? আমি সেটাই দেখছি, 40 বস্তা 4টা খানেক কথা না, একদম রুম ফাঁকা, সামনে জায়গাও ফাঁকা, কোনো মাল নাই।
হ্যাঁ, 10-12টা বিক্রি করতে কষ্ট হয়ে যায়। হ্যাঁ, ফাঁকা ফাঁকা এক
আজকে রসুন বিক্রি করলেন কত?
রসুন বিক্রি করছে আচ্ছা 70-72, কারণ আজকে বাজারে রসুনের আমদানিটা একটু কম ছিল, যার কারণে আমার এগুলি টান দেওয়া নিয়ে গেছে। আর আমদানি বেশি হলে হয়তো অর্ধেক যাইতো।
এটা কোথায়কার মাল বিক্রি করলেন?
মাল বিক্রি করছি কুষ্টিয়া, কুষ্টিয়ার মাল, বড় মোটা মাল।
কুষ্টিয়ার মাল। আর নাটোরের মাল?
নাটোরের মাল ওই এরকমই 72-70 এরকম মোটা।
আর ফরিদপুরের মাল কেমন গেল?
ফরিদপুরের মালটা একটু দাম দুই এক টাকা কম, দুই এক টাকা কম, তেমন একটা কম নেই।
কম না? 60 টাকা বা 62 টাকা?
হ্যাঁ,
60 টাকা,
না না, 65।
65, কোন কি? আর এই যে আপনি ছোট মানের এই রসুন কত বিক্রি করলেন?
এই রসুনটা আপনার 56।
এটা 56। আর একের আলু দেখতে পাচ্ছি, এই একদম ফটফটা সাদা, কত বিক্রি করলেন?
জি হ্যাঁ, ওটা 16 টাকা,
এ লাল সাদা দুইটাই 16 টাকা।
16 টাকা। হ্যাঁ,
এইগুলো সবই কি একই রকম নাকি?
একই একই
আচ্ছা আচ্ছা, সুখসাগর তো আপনার ঘরে এখন আছে?
আছে আছে।
এখনো ইয়া পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজের সুখের সাগরই এখন আছে।
ওটা দাম কম তো এই জন্য আর কি রাখি, এটা হোটেল টোটেল নেয় বেশি। হ্যাঁ,
হোটেল টোটেল না, মুড়ি কাটা পেঁয়াজের ভিতরে সুখসাগরই আছে, এইটাই আছে।
এইটাই আছে। হ্যাঁ,
এইগুলো বিক্রি হচ্ছে কত ভাইজান?
এটা আপনার 20 টাকা, 21 টাকা।
20 টাকা, 21 টাকা, একদম পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
কম রাখবেন না?
না না, কম না, না না, 18 টাকার দিন শেষ।
18 টাকা দেওয়া যায় না? 18 দিন শেষ।
হ্যাঁ শেষ।
অনেক ফাটা পেঁয়াজ বিক্রি করতেন 15 টাকা, কই এগুলো
হ্যাঁ হ্যাঁ, এখন পাঠা দিচ্ছে না, লাভ হচ্ছে না।
আর নাই, ফাটা পেঁয়াজ নাই।
না, ওইখানে বিক্রি করলে আরো 2-1 টাকা বেশি বিক্রি করা যায়।
তাই কৃষকরা বুঝে গেছে ফাটা পেঁয়াজ ঢাকা গেলে আর কমে যায়।
হ্যাঁ, জমিতে, হ্যাঁ জমিতে বিক্রি করলে 2 টাকা বেশি বিক্রি করে, অযথা এখানে আনে নাই।
আল্লাহু আকবার। আজকে হালি পেঁয়াজ গেল কত?
আলি পেঁয়াজ আপনার গেছে 32, 34, 35।
35। কোথাকার?
35 মনে করেন ঝিটকা, তারপরে ফরিদপুর।
আর 32 হলো আপনার পাবনা।
আর
আর মুড়ি কাটা আজকে গেছে 24-25,
24-25, এই তো বাজার,
এইটাই বাজার। মুড়ি কাটা তবে কম, খুব সংখ্যায় কম।
নেই বললেই চলে।
আর নেই বললে এটা শেষ হয়ে যাবে, আর দু একদিনের ভিতরে শেষ হয়ে যাবে।
বিক্রমপুর আলুর খবর কি?
বিক্রমপুর আলু এখনো পর্যাপ্ত পরিমাণে আসে নাই,
না, আমি শুনছি বিক্রমপুর আলু অলরেডি উঠানো শুরু হয়ে গেছে এবং উত্তরবঙ্গের আলু দিয়ে ভর্তি হয়ে গেছে হিমাগারগুলো, এখন তাদের আলু রাখার জায়গা পাচ্ছে না,
শুরু হয়ে গেছে, আছে তো আমাদের। হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আলু, পর্যাপ্ত।
পর্যাপ্ত পরিমাণ আলু উৎপাদন হয়েছে এবং বিক্রমপুর আলুর কৃষকের মাথায় হাত নাকি বলতেছে।
হ্যাঁ, বললাম তো এই বছর যদি আপনার ইন্ডিয়ার থেকে আমরা যদি 100 টাকা পণ্য আমদানি না করি তাহলে আমাদের বাংলাদেশে কোনো অভাব পড়বে না ইনশাল্লাহ।
তার মানে আমরা সর্বোচ্চ 30 টাকার মতো আলু খেতে পারবো।
হ্যাঁ অবশ্যই, এর কমও খাইতে পারি, কারণ এই বছর পর্যাপ্ত ফলন আছে, আল্লাহ দিছে নিজ হাতে।
আর পেঁয়াজ কত খাবো ভাই?
পেঁয়াজ এই 40-50-এর ভিতরে থাকবো।
ভাই আপনি এখনই তো 40 টাকা 45 টাকা বিক্রি করেন, আপনি খুচরা বিক্রি করেন 45 টাকা ভাই। ভাই আপনি পাইকারি বাজারে যদি 40 টাকা যায় তাহলে খুচরা বাজারে 55 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই
এনারা তো 10 টাকা লাভে বিক্রি করে, আবার 5 টাকা খরচই আছে। 5 টাকা খরচ কিসের?
না আসলে খরচ আছে। এটা আপনার মনে হয় একটা মহিলা দিয়ে বাছাই বাছাই করতে হয়, তারপরে পলিথিন আছে, তারপরে ঘাটতি আছে।
1 টাকা আড়তদারি আছে, বাদ দিয়া 5 টাকা লাভে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
এ সাচ্চা নাকি? একদম হাচ্চা, কঠিন হাচ্চা।
তারপরে
আর রসুন কয় টাকা লাভ করেন? 10 15, 15 টাকা লাভ করে রসুনে। আল্লাহ, আলুতে আলুতে 3-4 টাকা লাভ করে। প্রিয় দর্শক, আজকে খুচরা বিক্রেতাকে পেয়ে গেছি, মাশাআল্লাহ। টুপি একটা দিয়ে দিয়েছেন, তার মানে সত্য কথাই বলতেছি, বুঝতে হবে।
না না ছেলে ভালো, হ্যাঁ ছেলে ভালো।
ছেলে ভালো। ঠিকানা ভাইজান?
ঠিকানা হলো শাহ সিটি, মিরপুর 1 নম্বর Shah City market, 0181443 581।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার কি ঈদের খরচ উঠবে?
ঈদের খরচ আপনারা দিবেন
মাশাআল্লাহ, ঠিক আছে, আমরা দেওয়ার জন্য প্রস্তুত। আজকে বিক্রি করলেন কত?
কি?
বিক্রি করলেন কত মাল? রসুন কত বিক্রি করলেন?
রসুন 200, 190 এরকম।
200। কোনটা?
এটা হলো 200 টাকা, আর এটা হলো 190,
এইটা 200 টাকা, এটা একটু সাদা, আর এটা এটা ছোট, 190 টাকা বিক্রি করলেন।
একটু ছোট 190 টাকা। আর ওই যে দেশিটা, দেশি মাল বস্তা কাটা 70 75, পাল্লা হিসাবে 80 টাকা কেজি।
আর আর দেশি মাল সত্যি নি?
জি, 120, 120।
আর এই মাল কত বিক্রি হচ্ছে? এই মালটা এটা কি কি আদা? এটা চায়না আদা।
এটা চায়না আদা।
আর ভিয়েতনামের আদা কত যাচ্ছে?
ভিয়েতনামের আদা 110 15 এরকম। আর কেরালা বিকতেছে 90 95 100।
দম বাড়াই দিলেন নাকি আপনারা?
আমরা বাড়ামুখ আমাকে আদাই তো নাই, দেখেন দি আমরা
এই কেরালা আদা তাহলে বস্তা কাটাই বললেন নাকি?
বস্তা কাটা। আর খুচরা 450, 500, 480 এরকম।
আল্লাহ আকবার। এই আনাম হলুদ কত যাচ্ছে ভাই?
আনাম হলো 300 টাকা।
300 টাকা। এটা কি কোন মাল, কোথায়কার মাল?
এটা ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মাল বিক্রি হচ্ছে। আর দেশি মাল কত যাচ্ছে?
দেশি মাল যাচ্ছে 320 30। আবার এই
320 30। কি কন?
পাহাড়িটা যাচ্ছে 220 30 টাকা।
নাটোরেরটা দেয়
220।
220। আর কারেন্ট মরিচ যাচ্ছে কত?
290, 300।
290, 300। 300 আবার কোনটা হইলো?
আছে কোয়ালিটি কারেন্ট মরিচ।
এসবই কারেন্ট মরিচ।
আবার দেশি মরিচ 200 টাকা, 180 টাকা এরকম।
দেশি মরিচ কত যায়? এই তো বাজার।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।